শেষ হলো এশিয়া কাপ স্কিল ক্যাম্পের ঢাকা পর্ব। যোগ দিলেন spin bowling coach Mushtaq Ahmed. Netherland series সামনে রেখে মঙ্গলবার সিলেটে যাচ্ছে টাইগাররা। বাবর, রিজওয়ান, নাসিমকে বাদ রেখে এশিয়া কাপের দল ঘোষণা পাকিস্তানের। সালমানের নেতৃত্বাধীন সতেরো সদস্যের স্কোয়াডে খেলবে আমিরাতের ত্রিদেশীয় সিরিজে। টপ অ্যান্ড টি টোয়েন্টিতে এক ম্যাচ পরে ছন্দপতন বাংলাদেশের দলের। ডারউইনে পার্থ স্কর্চ একাডেমির বিপক্ষে পাঁচ উইকেটে হারল সোহানরা।
Go. Declan Rice, Bayindir couldn't keep it out. Calafiori heads. I celebrate the opening goal of the
ইপিএলে শুভ সূচনা আর্সেনালের। মৌসুমের প্রথম বিগ ম্যাচে ম্যান ইউনাইটেডকে হারালো এক শূন্য গোলে। রাতে ফরাসি লিগ মিশন শুরু করতে যাচ্ছে U C L super cup champion P S G. Top and T twenty সিরিজের খবর জানাবো এবারে। এক ম্যাচ পরেই ছন্দ হারালো বাংলাদেশের দল। নিজেদের তৃতীয় ম্যাচে পার্থ স্কোচার্স একাডেমির বিপক্ষে পাঁচ উইকেটে হেরেছে নুরুল হাসান সোহানের দল। ব্যাটিং ব্যর্থতায় মাত্র একশো তেইশ রানে গুটিয়ে যায় বাংলাদেশের দল। জবাবে দুই ওভার হাতে রেখে জয় তুলে নেয় Perth Scorchers।
It's full of length.
এক ম্যাচ পরই চিরচেনা ব্যাটিং ব্যর্থতা বাংলাদেশ এ দলের, তাও পার্থ Scorchers Academy দলের বিপক্ষে ম্যাচে।
Guided through backward point. There's the first aggressive shot of the evening.
এক Afif Hossain ছাড়া স্কোরবোর্ডে তেমন কেউই অবদান রাখতে পারেননি।
Straighter up in the air, sky, deep third coming in and well held. The first wicket. Great catch there coming in off the fence.
toss জিতে প্রথমে bat করতে নেমে শুরুতেই ধসে পড়ে টাইগারদের টপ Order.
Albert Esterhuizen.
দ্বিতীয় ওভারে পাঁচ রানে বিদায় নেন নাইম শেখ।
Full, driven out.
উইকেটে থিতু হতে পারেননি Saif হাসানও, মাত্র এক রানে ফেরেন তিনিও।
Well held at backward point. A little bit of width from Crouch. Hassan looking to free his arms.
নেপালের বিপক্ষে জয়ের নায়ক Jisan আলমের ব্যাটও হাসেনি এদিন।
All he was able to do was get a skied ball to back.
নয় রানে সাজঘরে ফেরেন এই ডানহাতি batter.
Times slower into the wicket. An appeal for L B and given.
পাওয়ার প্লেতে তিন wicket হারিয়ে চাপে পড়ে লাল সবুজের প্রতিনিধি দল।
Umpire John Ganane considered the decision. The reverse sweep.
বিপর্যয় কাটিয়ে আফিফের ব্যাটে ঘুরে দাঁড়ানোর আভাস পায় বাংলাদেশ।
Now on strike.
তবে আফিফের সঙ্গে জুটি বড় করতে পারেননি মাহিদুল ইসলাম অঙ্কন।
Great length. An appeal and given.
ছয় রানে wicket বিলিয়ে দিয়ে আসেন এই ব্যাটার।
Joel Curtis, the wicketkeeper, was fumbling in play.
top অর্ডারের পর Middle অর্ডারও ব্যর্থ হয়েছে ইনিংস লম্বা করতে।
This one hits the pad and given.
আফিফের সঙ্গে তাল মিলিয়ে দলকে বেশি দূর এগিয়ে নিতে পারেননি অধিনায়ক নুরুল হাসান সোহান।
So we saw the ball before slide on with the arm.
চোদ্দ রানে এলবিডব্লিউ হয়ে সাজঘরে ফেরেন তিনি।
Full again. Inside edge. Break for Bangladesh that makes its way down to the long leg boundary four.
নিয়মিত বিরতিতে উইকেট হারালো এক প্রান্ত আঁকড়ে ধরেছিলেন Afif Hossain.
So to the crease, helps its way back to square.
Nepal ম্যাচের পর এ ম্যাচেও অপরাজিত থেকেই ব্যাট চালিয়ে যান তিনি।
Some work to do. He slides, does well to defend.
শেষ দিকে Mrityunjay Chowdhury, Rakibul হাসানরাও চেষ্টা করেন। নির্ধারিত ওভারে স্কোরবোর্ডে একশো তেইশ রান তোলে Bangladesh এ দল।
Sends into the wicket, and that's what we wanted. Cowdrey gets inside.
ছোট লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে অস্বস্তিতে পড়ে Scorchers.
Down the leg side, a spirited appeal, particularly from the...
দ্বিতীয় ওভারে হাসান মাহমুদের বোলিং তোপে প্রথম wicket হারায় দলটি। স্বল্প রানের পুঁজি নিয়ে জয়ের জন্য চেষ্টা চালিয়ে যায় Bangladesh এ দলের বোলাররা।
That was quick but well played. Keegan Wiley with a little bit of room.
Stood in his crease.
দলীয় ছত্রিশ রানে দ্বিতীয় উইকেট শিকার করেন Spinner Rakibul Hasan.
To Goodwood now. Advances and bowl. There he is, into the game.
একত্রিশ রান করা টিক উইলিকে ফেরান নাইম হাসান।
And what a celebration.
middle অর্ডারে Jewel কোর্ডিসের অপরাজিত চুয়াল্লিশ রানে পাঁচ উইকেট ও দুই ওভার হাতে রেখে লক্ষ্যে পৌঁছে যায় Perth Scorchers academy.
Full. There it is. Four more, three in a row for Matthew Spoors to finish the game.
এ হারে দুই পয়েন্ট নিয়ে টেবিলের অষ্টম স্থানে Bangladesh এ দল।
Comprehensive in the end from the Perth Scorchers. They did the job with
Bangladesh lucky, কারণ ব্যাটিং অর্ডারের শেষের দিকে শামীম জাকেরের মতো জোড়া পাওয়ারফুল ফিনিশার আছে। সাবেক ক্রিকেটার ইমরুল কায়েস মনে করেন এশিয়া কাপে গেম চেঞ্জার বনে যেতে পারেন শামীম পাটোয়ারি। ফিনিশিং এর দুই ব্যাটারকে আরো দুর্বার বানাতে কোচরাও বেশ সিরিয়াস, নানান তরিকায় চলছে ওদের স্কিল ট্রেনিং। রবিবার টাইগারদের প্র্যাকটিসে চোখ রেখেছেন সাইফুল রূপক।
লোকমুখে শোনা যায় মাইরের উপর ওষুধ নাই, ওই কথাটা শামীম পাটোয়ারির উইলোবাজির সঙ্গে খুব মিলে যায়। ধুমধারাক্কা ব্যাট চালিয়ে দ্রুত রান তোলায় পটু, স্কুপ রিভার্স স্কুপে আগে থেকেই ঝানু। আইডল এভিডি ভিলিয়ার্সের মতো থ্রি সিক্সটি ডিগ্রি ব্যাটার হতে শান দিচ্ছেন ভিন্ন ভিন্ন জোনের শটে। একই লাইন লেন্থের বলে ফিল্ডার বুঝে অফ কিংবা লেগ সাইডে খেলা। সিমন্স আর সালাউদ্দিনের একটাই বার্তা, বোলার ডেলিভারি দেওয়ার সাথে সাথে কখনো বলের উপরে এসে লেগ সাইডে, কখনো জায়গা করে কাভার কিংবা পয়েন্টের দিকে পাওয়ারফুল স্ট্রোক খেলা। শেষ দিকে ফিনিশিংয়ে উইকেটের চারপাশে বল পাঠাতে পারলেই তো এলোমেলো হয়ে যায় প্রতিপক্ষ বোলাররা। বড় রান ওঠে স্কোর বোর্ডে। ছোট ফরম্যাটে বাংলাদেশের বড় ভরসা শামীম কি এশিয়া কাপে হতে যাচ্ছেন এক্স ফ্যাক্টর?
অবভিয়াসলি শামীম আসলে দেখেন, যে ওয়েতে ও ব্যাটিং করছে এখন, আমার কাছে মনে হয় যে এই ধরনের একটা ব্যাটসম্যান আমাদের দেশে দরকার। কারণ আমরা যদি ওকে ঠিক মতো ইউটিলাইজ করতে পারি, আমার মনে হয় যে মানে he will be game he will be game changer. কারণ এনি টাইম ওর যে শর্টস অ্যাবিলিটি আছে, ও দেখি রিভার্স সুইপ খেলে, ফাইন লেগের উপর দিয়ে ছয় মারছে, স্কুপ মারে, তো এই জিনিসগুলো বাংলাদেশে কিন্তু অনেক প্লেয়ার পারে না। সো ও এভাবে নিজেকে তৈরি করেছে।
মনে হয় যে কলিজা অনেক বড়।
সাহস তো অবশ্যই থাকে, কারণ সাহসের সাথেও আপনার বডি মুভমেন্ট, বডির অ্যাজিলিটির, মানে আপনার কতটুকু বলের পিছে আপনি যেতে পারছেন, স্টাম্পটারে ইউজ করছেন আপনি, এটাও তো একটা বড় ব্যাপার। হ্যান্ড সুইংস থাকে, সব মিলাই হচ্ছে একটা আই আয়ের যে একটা ইয়ে থাকে, কোঅর্ডিনেশন থাকে, সব মিলাই যদি আপনি দেখেন ও ওই জায়গাতে এখন ভালো। ও যতই মুভমেন্ট করুক না কেন, ওর হেড পজিশন বলেন এবং বডি যে পজিশনটা খুব ভালো থাকে, এই জন্যই বলগুলোকে ও ভালো দেখে এবং ভালো টাইমিং করতে পারে।
শুধু কি শামীম, এক বছর ধরে জাকের আলীও সামর্থ্যের প্রমাণ দিয়ে যাচ্ছেন। রবিবার সংবাদ মাধ্যমের জন্য অনুশীলন দেখার এবং শ্যুট করার সুযোগ ছিল কেবল বিশ মিনিট। শামীম আর জাকেরের ওই কুড়ি মিনিটের নেট সেশন ক্রিকেট ভক্তদের স্বপ্নবাজ করে তুলবে। ওদের ব্যাটিং ছিল ফিফথ গিয়ারে, যেন শেষ পাঁচ ওভারে দলের দরকার পঞ্চাশ কিংবা ষাট। কাল্পনিক ফিল্ডার সাজিয়ে মেশিন বলে কি দারুণ সব শট সিলেকশন আর টাইমিং। শুধু গায়ের জোরেই নয়, ইনোভেটিভ শটেও ওদের জুড়ি মেলা ভার। বাইশ গজে জাকের শামীমরা জ্বলে উঠলে হয়তো দলীয় টোটাল গিয়ে ঠেকবে দুশোর আশপাশে।
মাঠে ব্যাটারদের ভিন্ন ভিন্ন ছকে তৈরি করছেন সিমন্স আর সালাউদ্দিন। পেসাররা শন টেইটের দিক নির্দেশনায় ছুটছেন, ভ্যারিয়েশন বাড়াচ্ছেন। কিংবদন্তি মুস্তাক আহমেদের টিপসে আরও ধারালো হচ্ছে রিশাদ, নাসুম, তানভীরদের স্পিন। সাইফুল রূপক, একাত্তর।
Cross now Messi. Lionel Messi by Sanabria gets the shot away, goal! Magical Messi!
Miami মাঠে নামবে, মেসি গোল করবে এবং ম্যাচ জিতে যাবে। মেজর লিগ সকারে মায়ামির সার্কেলটা চলছে ঠিকই এভাবেই। মেসি, সুয়ারেজ, আলবার গোলে গ্যালাক্সিকোকে তিন এক গোলে হারিয়েছে ইন্টার মায়ামি। ম্যাচে অবশ্য মায়ামির চেয়ে বল দখলে এগিয়েছিল গ্যালাক্সি, তবে মেসিদের উনত্রিশ শটের বিপরীতে মাত্র পাঁচ শট নিয়ে গ্যালাক্সি অ্যাটাকিং ফুটবলটা খেলতে পারেনি। বারবার মায়ামির অ্যাটাক রুখে দিল। ম্যাচের তেতাল্লিশ মিনিটে আলভার গোলে এগিয়ে যায় ইন্টার মায়ামি, তবে ফার্স্ট হাফ পরে উনষাট মিনিটে জোসেফের গোলে সমতায় ফেরে গ্যালাক্সি। যখন মনে হচ্ছিল ড্রয়ার দিয়ে যাচ্ছে ম্যাচ, ঠিক তখনই মেসি ম্যাজিক। ডি পলের পাশ থেকে তিনজনকে কাটিয়ে ডি বক্সের বাইরে থেকে গোল। আটচল্লিশ মিনিটে এগিয়ে যায় মায়ামি। উননব্বই মিনিটে সুয়ারেজের গোলে লিড দ্বিগুণ করে ম্যাচ জিতেই মাঠ ছাড়ে মেসিরা।
পার্থ স্করচার্সের তিন ফিল্ডার দৌড়চ্ছেন একই বলের দিকে। টাইগার ব্যাটারের হাঁকানো গ্রাউন্ড শট থেকে বাউন্ডারিটা অবশ্য রক্ষা করেছেন একজনই, কিন্তু এক বলের পেছনে তিনজনের দৌড়নোর এই সায়েন্সটা কি? বাংলাদেশেও একবার জন্ম দিয়েছিল অনেকটা একই রকম ঘটনার। দু হাজার চব্বিশে চট্টগ্রাম টেস্টে লঙ্কান ব্যাটারের শটের পর একটা বলের পেছনেই দৌড়েছিলেন পাঁচ ফিল্ডার। ফিল্ডিংয়ে নির্দিষ্ট এই ছবি দেখে অনেকেই ওদের অ্যামেচার বলতে পারেন, তবে সেটা শুধুই ডেডিকেশন, সর্বোচ্চ এফোর্ট দেওয়ার চেষ্টা। আর ম্যাচ জুড়েই পার্থ স্করচার্স একাডেমির ক্রিকেটাররা খেলেছে নিজেদের সর্বোচ্চটা দিয়ে, আর ম্যাচটাও ওরা জিতে নিয়েছে পাঁচ উইকেটে। ক্যাপ্টেন নুরুল হাসান সোহানের নেতৃত্বে টপ এন্ড টি টোয়েন্টি টুর্নামেন্টে পার্থ স্করচার্সের বিপক্ষে যে একাদশটা নেমেছিল সেটা বাংলাদেশের ছায়া জাতীয় দল বললে ভুল হবে না। প্রায় প্রত্যেকেই ছিলেন এক সময়ের সম্ভাবনাময় ক্রিকেটার। এ দলের মোড়কে হয়েছেন পুনর্বাসিত। কয়েনটসের জায়গায় ব্যাটিং ফ্লিপ, আর সেখানে সোহান জিতেছেন, নিয়েছেন ব্যাটিং। কিন্তু বরাবরের মতোই টপ অর্ডার ভেঙে পড়া আর মিডল অর্ডার ঠিকঠাক হাল ধরতে না পারা, একই সিনেমার ফিল্ম যেন ভিন্ন ভিন্ন প্রজেক্টরে চালিয়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট। ভেন্যু ভিন্ন, মেনু একই। নাইম আর সাইফের কাছ থেকে হয়তো আশাই ছিল না খুব বেশি। প্রথম জন পাঁচ আর পরের জন ফিরেছেন এক রানে, কিন্তু জিসান আলম তো সম্ভাবনাময়, তার ব্যাটেও এলো মোটে নয় রান। টাইগার ব্যাটিং লাইনের প্রথম দুই অঙ্কের ফিগার টাচ করলেন আফিফ হোসেন ধ্রুব। এ দলের হয়ে চার দিনের ম্যাচটায় ক্যাপ্টেন হওয়ার খবরটা হয়তো মাহিদুল অঙ্কনের কাছে গিয়েছিল আগেই, কিন্তু অধিনায়কোচিত কোনো ইনিংস এই ম্যাচে তার দেখা গেল না। ফিরেছেন ব্যক্তিগত ছয় রানে।
এরপরের ডাবল ডিজিটটা ছিল মৃত্যুঞ্জয় চৌধুরীর। একই সাথে স্ট্রাইক রেটও প্রথম একশোর ওপরে নিয়েছেন তিনি। তার আট বলে চোদ্দ রানের ক্যামিও ইনিংসের পর আরেক lower order batter Rakibul Hasan পাঁচ বলে ষোলো রান তুলে হন রান আউট। অস্ট্রেলিয়ান একাডেমিটাকে বাংলাদেশ এ দল টার্গেট দেয় একশো চব্বিশ রানের। আধুনিক ক্রিকেটে যেন এর চেয়ে সহজ কাজ আর হয় না। টাইগার পেসার হাসান মাহমুদ ওদের ওপেনার ব্যাকস্টার হোল্টকে দ্রুতই ফিরিয়ে দেন। তবে জেডন গুডউইনের সতেরো আর টিয়াগো উইলির একত্রিশ রানে ভর করে জয়ের দিকেই এগোয় স্বাগতিক দলটা। নাইম হাসানের বলে উইলির উইকেটটা হারালেও নিজেদের গতিতে ম্যাচটা চালিয়ে নিতে থাকে ওরা। শেষমেশ জোয়েল কুটিজের অপরাজিত চুয়াল্লিশ রানের ইনিংসে ম্যাচ জেতে পার্থ স্কর্চার্স একাডেমি। প্রথম ম্যাচে নেপালকে হারিয়ে শুভ সূচনা করেছিল টাইগাররা। এবার সাউদার্ন অস্ট্রেলিয়ার এক একাডেমি দলের কাছে হারতে হলো সোহানদের।
দক্ষিণ আফ্রিকা অস্ট্রেলিয়া টি টোয়েন্টি সিরিজের খবর। শেষ ম্যাচে প্রোটিয়াদের দুই উইকেটে হারিয়ে সিরিজ জিতে নিল মাইটি অজিরা। একশো তিয়াত্তর রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে গ্লেন ম্যাক্সওয়েল ও মিচেল মার্শের ফিফটিতে জয় পায় তারা। টস হেরে ব্যাট করতে নেমে দলীয় বত্রিশ রানে দুই উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। চব্বিশ রান করা প্রিটোরিয়াসকে আউট করেন নাথান ইলিস। দলের হয়ে সর্বোচ্চ তিপ্পান্ন রান হাঁকিয়ে ইলিসের দ্বিতীয় শিকার হন ব্রেভিস। জাম্পার বলে কাটা পড়েন পঁচিশ রান করা ট্রিস্টন স্টাবস। নির্ধারিত সময় শেষে সাত উইকেট হারিয়ে একশো বাহাত্তর রানের সংগ্রহ পায় প্রোটিয়ারা। জবাবে ব্যাট করতে নেমে ছেষট্টি রানের দারুণ জুটি করেন মিচেল মার্শ ও ট্রাভিস হেড। পার্টনারশিপ ভাঙে উনিশ রানে হেড ফিরলে সুবিধা করতে পারেননি জশ ইংলিশ, ক্যামেরন গ্রিন ও টিম ডেভিড। শেষ দিকে ম্যাক্সওয়েলের ঝোড়ো বাষট্টি রানে এক বল আগেই জয় পায় অজিরা। সিরিজে দুই একে জিতল তারা।